হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। যখনই গীতা অগ্নিজিৎ মুখার্জিকে জানায় যে বিশ্বেশ্বর মণ্ডল আমার কাছে রয়েছে, এমনকি পঙ্কজ খাসনবিজের কাস্টাডিতে, তুমি কোন রাউন্ডে ওনাকে নিয়ে গেছো? রাউন্ড আমি তৈরি করে নেবো, আপনি চিন্তা করবেন না। তবে ওনার মুখ থেকে সত্যিটা আমি জেনেই ছাড়বো। আপনার মেয়ে ফুটফুটে মেহেক, তার জীবন আমি নষ্ট হতে দেব না। ওই কৃপান ব্যানার্জির নোংরা হাত দিয়ে স্মৃতিতে সিঁদুর ওঠার আগেই সেই হাত আমি ধরে ফেলবো। এমনকি আমি যেভাবে মেহেকের সঙ্গে অঙ্কিতের বিয়ে দিতে চেয়েছি, ওই মণ্ডপে আমি বিয়ে দিয়েই ছাড়বো। তুমি পারবে না গীতা, বরঞ্চ তুমি সাবধানে থাকো, তোমাকে কেউ শেষ করে দিতে পারে। এই কে শেষ করবে বলুন আপনি? একদম ফোন কাটবেন না, সেসব আমি জানি না। কে বল, তাহলে কি করে বলতে পারলেন আপনি এই কথা? অগ্নিজিৎ মুখার্জি ফোন কেটে দেয়। দেখুন, আপনি কোন কেস ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন বিশ্বেশ্বর বাবু আমি জানি না, তবে আপনাকে তো মুখ খুলতেই হবে। কোন রাউন্ডে আপনি আমাকে আটকে রাখবেন? আপনার বিরুদ্ধে দু চারটে কেস মামলা দিয়ে আপনাকে ভেতরে রেখে দেব, সমস্যা তো কিছু নেই। আর পঙ্কজ খাসনবিজ আপনি তো রয়েছেন, ওনাকে বসিয়ে রাখুন। হ্যাঁ ঠিক আছে অগ্নিকন্যা, আপনি চিন্তা করবেন না। কোনো কেস দিলাম না, কোনো এফআইআর করলাম না, শুধু ওনাকে বসিয়ে রাখলাম। আর এরপরেই ওনার কথা অনুযায়ী ওনাকে ছাড়া হবে। চব্বিশ ঘন্টার মধ্যে উনি যদি মুখ না খোলে তাহলে ওনাকে কোর্টে প্রডিউস করা হবে। ওরা আমাকে মেরে দেবে, শেষ করে দেবে, কেন বুঝতে পারছো না? কারা মেরে দেবে বলুন আমাকে নামটা? না, আমি বলতে পারবো না। এই তো, তার মানে আপনি জানেন যে অগ্নিজিৎ মুখার্জির দুর্বলতা কি, এমনকি আপনার নিজের দুর্বলতাও কি সেটা আপনি খুব ভালো করে জানেন, সেজন্যই এইভাবে চিৎকার করে উঠলেন। এই বলে গীতা চলে যায়। বাড়িতে অগ্নিজিৎ মুখার্জির আনন্দ হৈহুল্লোড় সবাই মিলে করছে। ইরা মীরা রাকা সবাই নাচ গান করছে। নিয়ে আসা হয় মেহেককে হলুদের জামা কাপড় পরিয়ে। আজকে হলুদ মেহেকের, তাই গিনি নিজে নাচ গান করছে বাড়ির সবাইকে নিয়ে। হঠাৎ করেই অগ্নিজিৎ মুখার্জি সবটা দূর থেকে দেখছে, তার মেয়ের মন খারাপ। তখনই ফোন করে বসে কিরণ কান্তি ব্যানার্জিকে আর বলে, দেখুন আপনারা জোর করে চাপাচাপি করে আমাকে দিয়ে যে কাজটা করানোর চেষ্টা করেছেন, যেভাবে আমাকে ব্ল্যাকমেইল করেছেন, আমার মেয়ে মেহেকের সঙ্গে কৃপানকে বিয়ে দিচ্ছেন, আর এবার কিন্তু আপনাদের খেলা শেষ হতে চলেছে। বিশ্বেশ্বর মণ্ডল গীতা এলএলবি এমনকি পঙ্কজ খাসনবিজের কাস্টাডিতে রয়েছে, সেটা নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন। কি বলছেন কি? হ্যাঁ, এবার দেখুন আপনারা কি করবেন, আমাকে কোনো কিছুতে আর ফাঁসাতে পারবেন না। বড় খোকা, কে তোকে ফাঁসিয়েছে বল আমাকে? আমি আপনাকে পরে ফোন করছি। কি হয়েছে কি বলুন তো? আপনি একদম বাজে কথা বলবেন না, আগে বলুন কি হয়েছে, কে আপনাকে ফাঁসানোর চেষ্টা করেছে, এগুলো কি প্রশ্ন? ব্রজবালা মুখার্জি চিৎকার দিয়ে ওঠে অগ্নিজিৎ মুখার্জি। ব্রজবালাও চুপ থাকে না, বলে তুই কাকে লুকিয়ে ফোন করছিলি? কেন তুই বলছিলি যেভাবেই হোক না কেন তুই নানাভাবে এই সব কিছুর মধ্যে জড়িয়ে গেছিস, তোকে আষ্টে পিষ্টে জড়িয়ে নিয়েছে, তুই কোনোভাবেই ছাড়তে পারছিস না। এগুলো কোনোভাবেই তো বলা যাবে না। তাই বলছি যেভাবেই হোক আমাকে সবটা জানতেই হবে। না, আমি বলতে বাধ্য নেই, কারো সামনেই আমি আমার কোনো প্রশ্নের উত্তর দিতে বাধ্য নেই। তখন এই চিৎকার চেঁচামেচি শুনে সবাই চলে আসে আর এসে বলে যে কি হয়েছে, কোনো সমস্যা দাদা, আপনার কোনো সমস্যা? না। চলে যেতে লাগে অগ্নিজিৎ মুখার্জি, সরি বলে সবাইকে। অনুষ্ঠানটা নষ্ট হয়ে যাচ্ছিল। তখনই প্রলয় সামনে আসে, বলে দাদা কি মুখ ফুটে কখনো কিছু বলবে? নিজের কি হয়েছে, সমস্যা কি, ভালো মন্দ কি, কিছুই তো বলবে না। আর সেটাই আমি বুঝতে পারছি ভালো করে। প্রলয়, সব বিষয়ে তুই নাক গলাস না, বুঝতেই তো পারছিস, তাহলে কেন এরকম চাপাচাপি করছিস? আমি তো সেটাই বুঝি না। তখনই সেখানে চলে আসে ভজন মিত্তির, হাত তুলে নমস্কার করে, এই যে চলে এসেছে নাটের গুরু, এর কারণেই এত কিছু হচ্ছে। আরে আমার শরীরের চামড়াটা অনেক মোটা, গন্ডারের কাছ থেকে ধার করে নেওয়া হয়েছে। এই চাপ করো তুমি বেয়াদব, বাড়িতে কেন এসেছো? অগ্নিজিৎ মুখার্জির সামনে আপনি চিৎকার করছেন? আমি ছেলে পক্ষের লোক, এরকম করে চিৎকার করবেন না। বড় খোকা তুই বলে যা, কে তোকে জোর করে চাপাচাপি করে কি করিয়ে নিয়েছে, যার কারণে তুই নিজের ফুটফুটে মেয়ে, তার হাসি বন্ধ হয়ে গেছে, এত নাচ গানের মধ্যেও সে কষ্ট পাচ্ছে, চোখের জল ফেলছে দেখেও তুই কেন সেগুলো সহ্য করে যাচ্ছিস? আমাকে বল বড় খোকা, কেন তুই এরকম করছিস? আমি বলতে বাধ্য নেই, বললামই তো, যে যার মতো চলে যাও যার ঘরে। আর তুমি বুঝতে পারছো না দাদা যে মেহেক কৃপানকে অসম্ভব ঘেন্না করে, সেই মানুষটাকে কি করে বিয়ে করবে ও? মেহেক তুই বল, সকলের সামনে দাঁড়িয়ে বল, তুই কৃপানকে ঘেন্না করিস? আমি তো তোর মতামত নিয়েই এরকম করে বিয়েটা ঠিক করেছি কৃপানের সঙ্গে, তুই কি সত্যিই বিয়ে করতে চাস না? বল মেহেক বল। বাবা আমি তো বলেইছি যে আমি বিয়েটা করতে চাই। তাহলে দেখো, এর আগেও আমার হাতে মেহেন্দি উঠেছিল, এবারও উঠবে। এর আগে বিয়েটা হয়নি, এবার হবে। ইরা মিরা তোরা তো সবাই নাচ গান করছিলিস, আমিও নাচছিলাম, আমি তো খুব আনন্দিত খুশি। তাহলে তোমরা এগুলো নিয়ে কেন কথা বাড়াচ্ছ? বাড়িতে একটা শুভ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা পণ্ড করার তোমরা চেষ্টা করো না। মেহেক, আজকে বাবার সামনে মুখের চোখ রেখে তুই কেন বলতে পারলি না সত্যিটা? থাক না ঠাম্মি, সেগুলো বলে কি বা হবে? গিনি হাত জোর করে বলে, দেখুন প্রলয় মুখার্জি, আমিই বলছি আপনাকে, বিয়েটা এমন পর্যায়ে চলে গেছে যেখান থেকে আর ফিরে আসা সম্ভব নয়। শ শ লোকে নিমন্ত্রণ করা হয়েছে মেহেকের বিয়ে উপলক্ষে, অগ্নিজিৎ মুখার্জির একমাত্র মেয়ের বিয়ে বলে কথা। আর সেখানে যদি এরকম ঘটনা ঘটান তাহলে মোটেও কিন্তু ঠিক হবে না। আমি বলে দিচ্ছি, এই বিয়ে ভাঙার পর্যায়ে নেই, আমরা বিয়ে ভাঙতে পারবো না। সবাই চলে যায় আর মেজমা নিয়ে যায় ঠাম্মিকে ঘরে। প্রলয় চলে যায় তার বউয়ের সঙ্গে। আর সবাই ফাঁকা হয়ে গেলে গিন্নি বলে, কি ব্যাপার বলুন তো, আপনার কি সমস্যা হয়েছে? ওই গীতা এলএলবি আপনাকে এমন কিছু চাল দিয়েছে তাই না, যার কারণে জোকের মুখে নুন পড়লে যেমন হয় তেমনটা হয়েছে। কি বলছে আর কি? হ্যাঁ, আপনার মুখ চোখ শুকিয়ে গেছে, এরকম চিন্তিত, লুকিয়ে আড়ালে ফোন করছেন, এগুলো সবটাই তো আমার জানা। আমি বুঝতে পারছি কিছু একটা হয়েছে, আমাকে বলুন কি হয়েছে। তুমি বুঝবে না, বোঝালেও না। ঠিক আছে তাহলে ভজন এদিকে এসো, তোমার সঙ্গে আমার কথা আছে। ভজনকে সাইডে নিয়ে গিয়ে না বলতে শুরু করে, বিশ্বেশ্বর মণ্ডল এখন গীতা এলএলবি এবং পঙ্কজ খাসনবিশের কাস্টডিতে রয়েছে। এবার কি হবে? সে যদি মুখ খোলে সব কিছু নিয়ে নানাভাবে জলঘোলাটে হচ্ছে। আর তখনই গিনি কাউকে একটা ফোন করে আর নতুনভাবে চক্রান্ত করে যে পদ্মকে এই বাড়িতে কাজ করার নাম করে এনে পদ্মকে গুন্ডাদের হাতে তুলে দেবে, পদ্মর ক্ষতি করে দেবে, গীতাকে বদনাম করে দেবে, কোনোভাবেই তার সম্মান রাখতে দেবে না। গিনি এরপরে চলে যায় গীতার বাড়িতে। সেখানে গিয়ে দেখতে পারে যে গীতা বাড়ি ফিরে এসেছে। বলে, কি ব্যাপার, ও বাড়িতে বিয়ে ছেড়ে তুই এখানে কেন আসতে পারি না? এই বাড়িটা কি তুই শুধু একলা ভোগ করবি? বড় লোকের রাজপ্রাসাদ ছেড়ে এখানে থাকতে কেমন লাগছে বলতো? তোর স্বামীটাও তো পারে না তোকে জোর করে নিয়ে যেতে। তুই এ বাড়িতে পড়ে থাকছিস, বাড়িতে বিয়ে, সবাই জিজ্ঞাসা করছে ছোট বউ কোথায়, আমরা তো উত্তর দিতে পারছি না। চলো বাড়িতে ফিরে চল, নাকি আমার বরের ভয়ে যাচ্ছিস না? এসব কি কথাবার্তা? হ্যাঁ, তোর জামাইবাবু তো তোকে ভালোবাসে। আমার গা জ্বলে যাচ্ছে, পুরো পৃথিবীর একে শত্রু মনে হচ্ছে, যেখানে একটা মেয়ে হয়ে আমি বিয়ে করে আজ পর্যন্ত স্বামীর সুখ পাইনি। আমি এসেছি পদ্মকে নিয়ে যেতে, তার মানে কারণ পদ্ম ওই বাড়িতে গিয়ে কাজ করবে, একটা তো কাজের লোকের প্রয়োজন, বিয়ে বাড়িতে অনেক কাজ, তাই পদ্মকে আমি বিয়ের এই কয়দিন এক সপ্তাহ কাজ করবে, পুরো মাসের টাকা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। দু পয়সা তো রোজগার করার মুরদ নেই, কথা আছে বড় বড়, তাই না গীতা? এই একদম বাজে কথা বলবি না। সমস্ত সম্পর্কগুলোকে তুই গুলিয়ে ফেলেছিস গীতা, যার কারণে আজকে আমি সুখী হতে পারিনি। একদম বাজে কথা নয়, সম্পর্ক কেউ গুলায়নি, তোর গুলিয়ে ফেলেছে তোর বর, বুঝতে পেরেছিস? ওই জন্য তো অগ্নিজিৎ মুখার্জির পরিবারের ভিত আমি নড়িয়ে দেব, এমন শুরু করে দেব যে ওই পরিবারে কেউ সুখী হতে পারবে না। মেহেক অসুখী জীবনযাপন করবে, অগ্নিজিৎ মুখার্জি, এমনকি সবাই। তাহলে তুই ভুল ভাবছিস, ওই বাড়ির ছোট বউ গীতা এলএলবি তোর সামনে ঢাল হয়ে দাঁড়াবে। তুই কখনো পারবি না ওই বাড়ির ক্ষতি করতে। কেন? কোনোভাবে আমি করতে দেব না। কি করে বাঁচাবি? ক্ষতি তো অলরেডি হতে শুরু করেছে। বিশ্বেশ্বর মণ্ডলকে তুই যে তুলে নিয়ে গেছিস পঙ্কজ খাসনবিশকে দিয়ে, সেটা সবাই দেখেছে। এখন তার যদি কোনো ক্ষতি হয়ে যায় কি হবে ভাবতে পেরেছিস একবারও? কি বলতে চাইছিস কি তুই? ঘড়িতে কি দেখছিস? সময়। এতক্ষণে হয়তো কিরণকান্তির লোকজন পৌঁছে গেছে। বিশ্বেশ্বর মণ্ডলকে কোনোভাবেই তুই সব ভালো রাখতে পারবি সেটা আগে ভেবে দেখ। ওনার বড় ক্ষতি না হয়ে যায় আর তার দায় তোর ঘাড়ে এসে পড়ে। তোকেও ফাঁসানোর জন্য উঠে পড়ে লেগেছে সকলে। তুই কি আমাকে থ্রেট করতে এসেছিস? না, আমি যেটা বুঝতে পারছি সেটাই তোকে বললাম। অগ্নিজিৎ মুখার্জি, কিরণকান্তি ব্যানার্জি সবাই খুব একদম মরিয়া হয়ে উঠেছে, জেনে গেছে যে পুলিশ কাস্টাডিতে রয়েছে, সেটা নিশ্চয়ই বুঝতে পারছিস। এরপরে কি করবি ভেবে দেখ। কারণ গিনি এখানে এসেছে সবাইকে এটা জানাতে, নিজে যখন সুখী হতে পারিনি কাউকে সুখী হতে দেবো না। আমি আমার স্বামীর ঘর করতে পারিনি, তাই তোকেও গীতা করতে দেবো না স্বামীর ঘর সুখে শান্তিতে, বুঝতে পেরেছিস? যেভাবেই হোক না কেন তোর শাস্তি তো হবেই। আমি কি করেছি দিদি? নিজের বরের প্রতি তোর তো কোনো ভালোবাসা নেই, আর নিজের বরকে আগলে রাখতেও পারিসনি, ধরে রাখতে পারিসনি, তাহলে আমাকে কেন দোষারোপ করছিস? পদ্মকে নিয়ে যাওয়া চলবে না, তুই এখানে নিশ্চয়ই কিছু করতে এসেছিস। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতা বিশ্বেশ্বর ও পঙ্কজকে কৃপানের গুন্ডাদের বন্ধুকের নল থেকে বাঁচালো, গিনি পদ্মকে নিয়ে যেতে আসলো। আজকে যেভাবে গীতা গিনির কথায় আকার ইঙ্গিতে বুঝতে পেরেছে যে বিশ্বেশ্বর মণ্ডল এবং পঙ্কজ খাসনবিশদের আসলেই বড় বিপদ, আর তখনই গীতা নিজের স্কুটি নিয়ে চলে যায়। সেখানে গিয়ে পঙ্কজ খাসনবিশকে ধাক্কা মারে, এমনকি বিশ্বেশ্বরকেই। আর তারপরেই কোর্টের বাইরে গীতা কৃপান ব্যানার্জির গুন্ডাদের ধরে ফেলে, উত্তম মধ্যম মারধর করে। এরপরে কৃপান ফোন করলে জানিয়ে দেয় যে বাবুসোনা, তোর পাঠানো সমস্ত গুন্ডারা আমার কবজায় রয়েছে, কোনোভাবে তাদের ছেড়ে দেবো না। বিশ্বেশ্বর মণ্ডল বেঁচে আছে, তার কোনো ক্ষতি হয়নি, আর হতে দেবও না। তুই যে তাকে মারতে লোক পাঠিয়েছিলি সেটা আমার বুঝতে বাকি নেই। এরপরে কি হবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।